পাঁচটা ড্রেস হলো দেখো,
সবার সঙ্গে বেল দিয়ে।
দারুণ হয়েছে। ভেন্ডি আলুর তরকারি, এটা হবে মাছ। গুড নুন, 12:30। সব রান্না বান্না হয়ে গেল, খাওয়া, টিফিন খাওয়া, ব্রেকফাস্ট। এখন মনে পড়লো, যাই হোক মনে যখন পড়লো গুড নুন। AmAr JiBoN চ্যানেলে তোমাদের welcome. সূত্রপাত ভুলে গেছি, গুড মর্নিং দিয়ে শুরু করি। Good morning friends, good noon friends. তোমরা সবাই কেমন আছো? আমি ভালো আছি। চলে যাচ্ছে আমার জীবন চ্যানেলে তোমাদের welcome. তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো, সবাইকে সাবধানে রেখো। যারা আমার দূরের বন্ধু তাদের জন্য উড়ন্ত ভালোবাসা, যারা আমার কাছের বন্ধু তাদের জড়িয়ে ধরে ভালোবাসা। তোমরা আমার সাথে থেকো, তোমরা আমার পাশে থেকো। চলো এখন থেকে ব্লগটা শুরু করলাম, দেখিয়ে নিই কী কী করলাম, টিফিনে কী খেলাম, এখন কি করছি, সবটা দেখিয়ে নিই। তারপর ভিডিও জমা আছে, রোজ দিচ্ছি না যেহেতু, সেহেতু। চলো এই ফেলেছি। আর এই দেখো এখানে তরকারি মোটামুটি সোয়াবিন, আলু, পটল, আর এই দেখো ফুলকপি, সব কিছু দিয়ে করেছি।
আমার মেয়ে একটা তরকারি বাটিতে তুলে রাখি, তোদের পেঁয়াজ রসুন দিবি তো দে।
হ্যাঁ, তাহলে চলো এটা নামিয়ে রাখি, হয়ে গেছে। একটু পিক তুলে নিই। ডালও হয়ে গেছে, সোয়াবিন আলু পটলের তরকারি হয়ে গেছে। ভাত এখানে বসিয়ে দিয়েছি, ডিমের মশলা বেটে নিয়েছি। একটু নুন নিয়ে চলে যাই একবারে, ডিমটা ওইখানে রান্না করব। আমার মাম্মা এখানে ঘুর ঘুর করছে। চলো তরকারিটা হয়েই গেছে, নিভিয়ে দিলাম। চলো আর একটা জিনিস দেখিয়ে নিই। এই দেখো এখানে ডিম বসিয়ে দিয়েছি। আর একটা ডিম ভাজবো, ব্যাস। ডালও হয়ে গেছে, সোয়াবিন আলু পটলের তরকারি হয়ে গেছে। ভাত এখানে বসিয়ে দিয়েছি, ডিমের মশলা বেটে নিয়েছি। একটু নুন নিয়ে চলে যাই একবারে, ডিমটা ওইখানে রান্না করব। আমার মাম্মা এখানে ঘুর ঘুর করছে। চলো তরকারিটা হয়েই গেছে, নিভিয়ে দিলাম। চলো আর একটা জিনিস দেখিয়ে নিই। এই দেখো এখানে ডিম বসিয়ে দিয়েছি।
আর একটা ডিম ভাজবো, ব্যাস। ডিমগুলো সিদ্ধ করে ভেজে নিয়ে চলে এসেছি। আর এই যে তেলের মধ্যে পেঁয়াজ দিয়েছি, আর এই যে বেটে রেখেছি মশলা, এটা দিয়ে দিলাম। মিক্সির বাটি ধোয়া জলটাও দেব। জিরে, ধনে, হলুদ, কাশ্মীরি লঙ্কা সব দিয়ে দিলাম। মিক্সির বাটি ধোয়া জলটাও দিয়ে দেবো। তারপরেও যদি জল লাগে, মনে হয় লাগবে না। চলো মশলাটা কষিয়ে নিই। ডিমের দো পেঁয়াজা, জানো তো। এবার ডিমটাও কষিয়ে নেবো মশলা দিয়ে। ডিমগুলো কিন্তু আমি চিড়ে নিয়েছি, জানো তো, অল্প করে। মাছ খেয়ে খেয়ে আমরা বোর হয়ে গেছি, জানো। এবার মিক্সির বাটি ধোয়া জলটা ব্যাস।
গাছটা তুলে দিও না।
হ্যাঁ,
গাছটা কি তোর?
দেবো দেবো,
উনি বলল,
ঠিক আছে। আর এই ডিমটা নাড়িয়ে দিলাম। হ্যালো বন্ধুরা, আমাদের রাত্রের রুটি কমপ্লিট। এখানে মিষ্টি, বাইরে মিষ্টি, এগুলো ফ্রিজের বলে আলাদা। কত কিছু দেখো, ভাত, ওবেলায় তরকারি করেছিলাম, এটা রয়েছে সোয়াবিন, এটা জামাই খাবে। এখানে আছে পায়েস। পায়েস আমার মেয়ে খাবে বলেছিল, খাইনি জানো, এত অসভ্য, দেখো খাইনি।
নিচেরটা উল্টে দিতে হয়।
এই দেখো পাবদা মাছ প্লাস ভেন্ডি আলুর তরকারি, যে যেটা খাবে খাবে।
চারটে
আর এই যে পোস্ত বাটিছি, এটা আমার মাইয়া খাবে।
লঙ্কা দিয়েছে, লঙ্কা।
5টা ড্রেস হলো দেখো বন্ধুরা।
সাতটা।
ও 7টা হয়ে গেল বাবা।
তারপরে
এটা
এটা আমার, এটা আমার, এটা আমার তো মামা, এটা আমার তো, আমি পরবো তো।
এটা মায়ের। হ্যাঁ,
ওই দেখো কত শান্তি করে বলছে আমার ঠনটা বাবা।
আর গেঞ্জিটাও তোমার।
গেঞ্জিটাও আমার, ওরে বাবা কি সুন্দর। আমার কোন গেঞ্জিটা আমার মা? ও মা, ও আচ্ছা আচ্ছা,
এই তো আমার গেঞ্জিটা। এটা এটা আগ্রমী।
আমার আগ্রমী, এটা আমার,
এটা এটা আগ্রমী।
এটা আগ্রমী। ফচকে আগ্রমী, ওটা কি মা?
ভালোই হয়েছে।
ভালোই হয়েছে, হ্যাঁ আগ্রমী। আমা ফচকের গাড়ি।
সবার সঙ্গে সবটা করতে হয়।
এমনি তো আলাদা আলাদা হলে
আলাদা আলাদা হলে
এরম করতে হবে।
বেল দিয়ে পড়তে হবে।
দারুণ হয়েছে। এটাও দিম্মা দিয়েছে, দিম্মা।
এই যে বেল্টের এটা Hot pant.
রঙগুলো ভারী সুন্দর। পাপা আছে, পাপা আছে, পাপা আছে, আমার সোনার পাপা আছে। দেখো জামা কাপড় দেখো আমার মধ্যমণি।
এটা দিদি দিয়েছিল অনেক আগে, অনেক আগে বলতে মানে ওখানে যখন আর একবার গেলাম তখন।
ও আচ্ছা,
এটা কার জামা?
ওরে বাবা রে,
পড়া দেখি, পড়া।
না আর এখন পড়াতে পারবো না, তুই আজকে অনেক ঝামেলা করেছিস দুপুরবেলা পড়াতে গিয়ে।
ও
ডাংরি।
পুজো একদম মারমার কাট কাট অবস্থা।
হ্যাঁ
ওটা আমার,
ডাংরি ডাংরি ডাংরি
এটা
বলো, এটা কে দিয়েছে বলো?
ডাংরি ডাংরি, কে দিয়েছে মা?
এটা আমার।
এইটা
সবাই কেমন আছো? আমি ভালো আছি, চলে যাচ্ছি আমার চ্যানেলে তোমাদের welcome. তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো, সবাইকে সাবধানে রেখো। যারা আমার দূরের বন্ধু তাদের জন্য উড়ন্ত ভালোবাসা, যারা আমার কাছের বন্ধু তাদের জড়িয়ে ধরে ভালোবাসা। তোমরা আমার সাথে থেকো, তোমরা আমার পাশে থেকো।
বলেছি খাওয়ার কথা। কি বললো বাবা?
কফি খাচ্ছি। ওমা, কফির গন্ধ পেয়েছো চায়ে?
তা হ্যাঁ, একটা ভালো আছে।
রান্না বান্না হয়ে যাচ্ছে, কাজকর্ম হয়ে যাচ্ছে, রান্না হয়ে যাচ্ছে। ওর বাবা ওই ভালো জায়গা থেকে দুধটা এনেছে, সব হয়ে যাচ্ছে, করতে ভুলে যাচ্ছি আনন্দে। দিম্মা হব, সবটা শেয়ার করবো তোমাদের সঙ্গে। হ্যাঁ, কি জার্নিংটা, মানে ওর যে কি কষ্টের জার্নিংটা সেটা।
কি সুন্দর
পিউরানিরও ছিল খুব কষ্টের জার্নি, তো সবটা তো বলা যায় না, সবাই তো চায়ও না বলো।
খাওয়া যায় না, মুড়িটা দাও, দিয়েছো? দুটো গেঞ্জি কাঁচা দেখাচ্ছে, তারা ঘুম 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 কর দিচ্ছে।
ওই ভালো আছে
ওই ভালো, হ্যাঁ আমি ওই ওরকমই।
যার মনে নেই উদর সুখ, তার মনে সদাই সুখ।
তুমি কান্দো সেই মানে বদনাম, আমি কান্দলাম বদনাম।
হ্যাঁ
তারপরে
মশলাটা হ্যাঁ না, যার মনে নেই উদর পুপ তার মনে সদাই সুখ।
আমি টোটো নিয়ে এলাম, কি হলো?
কি আমার প্রায় হয়ে গেল বন্ধুরা। বেগুনের ঝাল এটা করেছি নিরামিষ, ডালের বড়া দিয়ে, আলু দিয়ে, পটল দিয়ে ঝোল। এটা হবে মাছ, মাছটা ওখানে রেখে এসেছি। আর কটা বড়া ভাজা রেখেছি। আরে দেখো ভাতও কমপ্লিট। চলো মাছটা দেখিয়ে আসি। এখন ছেলে অফিস থেকে ফোন করলো যে ও ইয়ে করবে, আমার মা এসছে তো তাই জন্যে এখানেই মাছটা করছি, এখন আর ওইখানটায় করছি না, ছাটা ছিটা লাগবে। আমার মা খুব খুশি পায় জানো তো, খুব। তো যাই হোক, মাছটা হোক, আমি ততক্ষণে। আর দেখো না দাদু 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 করছে, দাদু এখানে চান টান হয়ে গেছে, এখন পূজাকে নিয়ে দাদু এ করছে। আর বলো না, এগুলো দেখো না ছেঁড়া বেড়া অবস্থায় রেখে দিয়েছি। এ দেখো আমার সকালবেলায় হাত কেটে গেছে, এই দেখো খুব রক্ত বেরিয়েছে, এই দেখো খুব রক্ত বেরিয়েছে, তুলো দিয়ে টিপে রেখেছিলাম, দিয়ে একটু কম কম হলো, তারপরে রুটি টুটি করলাম, আটা ফাটা মাখলাম। দেখো হয়ে গেছে বেগুনের ঝাল। এবার একটু পিঠ তুলবো।
পৌনে 12টার সময় না খেয়ে গেল, বলি না যে এ কি রে খেয়ে যায়।
কি বলবো, এখনকার ছেলে মেয়ের সঙ্গে বেশি কথা বলা যাবে না, অল্প অল্প বলতে।
ওটা তো জামাই।
জামাই হলেও সেও তো এখনকারই ছেলে বলো। তার মা ডাক।
মা।